বাংলাদেশে 5.5 লক্ষ মসজিদ, পাড়ায় পাড়ায় মাদ্রাসা, পাড়ায় পাড়ায় হাজী সাহেব, পাড়ায় পাড়ায় তাবলিগ জামাত ভাইদের গাছ এবং পীর সাহেবদের খানকার জিকির, তারপরেও বাংলাদেশের মানুষের ইমানের উন্নয়ন হয়নি, আখলাকের উন্নয়ন হয়নি। এর মূল কারণ হলো সংসদ ভবনে আল্লাহর কোরআনকে জায়গা না দেওয়ার কারণে। এই জন্য এখন সময়ের দাবি অনুযায়ী আমরা এ কোরআনকে ব্যক্তি, পরিবার, সমাজ, সকল রাষ্ট্রে, সকল ক্ষেত্রে আল্লাহর কোরআন অনুযায়ী আমরা চলবো, বলবো, করব। কারা কারা রাজি আছে একটু হাত উঁচু করে আল্লাহকে দেখাই, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা মাহফিল পেয়ে খুশি না বেজার? হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে যার হাতে আমার প্রাণ, যার হাতে আমার জীবন, যার কাছে আমাকে ফিরে যেতে হবে, সেই মহান মনিবের দরবারে আমরা তার শিখানো ভাষায় সকলে শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দরুদ আমরা পড়েছি, আরেকবারও পড়ছি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, দ্বীন ইসলামকে যারা নিজেদের জীবনের উদ্দেশ্য বানিয়ে দুনিয়ার জীবনটাকে যারা পরিচালনা করেছেন, তারা আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত আছেন। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথেই আজকে আমরা যে মাঠে কোরআন শুনতে এসেছি, এই মাঠের পশ্চিম সাইডে কারো না কারো পিতা ঘুমিয়ে আছেন, কারো না কারো মা ঘুমিয়ে আছেন, কারো না কারো সন্তান মাটির গর্তের ভিতরে ঘুমিয়ে আছেন, কারো না কারো নাতি ছেলে কবরের ময়দানে ঘুমিয়ে আছেন। এই গর্তের ভিতরে আমরা যারা জীবিত, আমাদের সকলকেই এই পশ্চিম পাশে যে কবরস্থান, এরকম একটা ঘরের ভিতরেই আজ হোক আর কাল হোক আমাদেরকে যেতেই হবে, ঠিক না বে ঠিক? তাহলে এই কবরে যাওয়ার আগেই, কবরে ঢোকার আগেই, মালাকুল মউত আমার শিওরে আসার আগেই, আমার জীবন প্রদীপটাকে নিভে দেওয়ার আগেই, আমার কলিজার টুকরা সন্তানগুলোকে এতিম বানাবার আগেই, আমার স্ত্রীকে বিধবা বানাবার আগেই আমাকে আল্লাহর কোরআনের পথে ফিরে আসার দরকার আছে না নাই? জোরে বলতে হবে, ফিরে আসার দরকার আছে না নাই? এ কোরআনকে নিয়ে যারা এই কবরের যাত্রী হতে পারবে, আমি হাদিসের ভিতরে পড়েছি, আল্লাহ রসুল বলেছেন, দুনিয়ার জীবনে মৃত্যু পর আসায় আগেই যদি কেউ কবরের ভিতরে ঢোকার আগে কেউ যদি আল্লাহর কোরআনকে পড়ে, বিশ্বাস করে, আমল করে, প্রচার করে, বাস্তবায়নের স্বপ্নকে দুনিয়ার জীবনকাল কাটায়, কবরের বাড়িটা হবে তার জন্য জান্নাতের ফ্ল্যাট। সুবহানাল্লাহ পড়বেন না? আগামীকাল সকাল 9টার সময় সুবহানাল্লাহ পড়বেন। তাহলে আমরা কোরআন পেয়ে খুশি না বেজার?
আমি অসংখ্য ভাইদেরকে দেখে আসলাম, রাস্তায় চাই স্টলে বসে আছে, দোকানপাটে বসে আছে, কিন্তু কোরআনের মৌ ভান্ডারে তারা আসতে পারেনি। ঠিক না বেঠি? বছরে একটা দিন দারুল কোরআন, কোরআনের বাড়ির মেহমান আমরা হওয়ার জন্য মাহফিল কর্তৃপক্ষ গ্রামবাসীর উদ্যোগে আমাদেরকে দাওয়াত পেশ করা হয়। এই দাওয়াতে সবাই আসতে পারে না। মহান মালিক যাদেরকে আসার বসার সুযোগ করে দেয় তারাই আসতে পারে। চিৎকার আল্লাহু আকবার। তাহলে আজকের এই মাহফিলে আমরা যারা এসেছি, আমাদেরকে এনেছেন কে? একটু হাত উঁচু করে বলেন কে? আমি প্রায় জায়গায় বলে থাকি, কোরআনুল কারীমের আয়াত আমাকে মনে করে দেয়। সূরা শূরার 13 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু ইয়াস্তাবি ইলাইহি মান ইয়াশা। আমি আল্লাহ তাআলা যাকে চয়েস করি, যাকে লাইক করি, যাকে ভালোবাসি, ইয়াহদি, আমি আল্লাহর হেদায়েতের মালাটা তার গলায় দান করি। আজকে যারা এই কোরআনের মৌভান্ডার আসতে পারেনি, এদের নসিব খারাপ, ঠিক না বেঠি? এদের নসিব ভালো না। এখনো বলছি, একটি দিন আসুন কোরআনের বাড়িতে, কবরস্থানকে সামনে নিয়ে আখিরাতের চিন্তা করার একটা সুযোগ মাহফিল কমিটি আমাদেরকে করে দিয়েছেন। এই জন্য আমরা খুশি না বেজার? আল্লাহ তাআলা বলছেন, আমি যাদেরকে বাছাই করে হেদায়েতের মালাটা পরাই, আল্লাহ বলছেন ইলাহি মাইয়ুনিব, আমি আল্লাহ তাদেরকে আপন করে নি। জোরে বল আল্লাহু আকবার। তাহলে আমরা যারা আল্লাহর আপন, আল্লাহ তাআলা বলছেন এরা যদি দুইটা ডিগ্রি অর্জন করতে পারে, তাহলে আমি আল্লাহ তাআলা আমার নির্মিত জান্নাতের বাগানটা তাদের জন্য খুলে দেব। দুটা শর্ত যদি আমরা এই পৃথিবীতে মরার আগেই আজকের তাফসিরের বাগান থেকে অর্জন করতে পারি, তাহলে জান্নাতের ঘরের গেট খুলে দেবেন কে? এক নম্বর শর্ত হলো ঈমান, দুই নম্বর শর্ত হলো আমল। এই দুইটা শর্ত যদি আমি আমার জীবনে পূরণ করতে পারি, আর যদি এই দুইটা শর্ত নিয়ে মালাকুল মউতের হাতে গ্রেপ্তার হতে পারি, আমার আপনার যখন মাইকে নাম ঘোষণা হবে ফিরাতুল ইসলাম আর পৃথিবীতে বেঁচে নেই, আমার প্রিয়জনেরা যখন কাপড় কেনার জন্য কেদারগঞ্জ বাজারে যাবে, আমার প্রিয়জনেরা যখন সাবান কেনার জন্য বাজারে যাবে, আতর গোলাপ সুরমা নিয়ে এনে যখন আমাকে গরম পানি দিয়ে কুলের পাতা দিয়ে গোসল করায়, চারজনার কান্দে করে এই মাঠে জানাজা দিয়ে কবরের ময়দানে যখন রেখে আসবে, তখন কবরের পাগল বলতে থাকবে, নিষ্ঠুর দুনিয়ার মানুষেরা, তুমি আমার কলিজার টুকরা সন্তান, তুমি আমার বন্ধু, তুমি আমার আপনজন, আজকে শত শত মণ মাটির ভিতরে আমাকে রেখে তোমরা পালিয়ে যাচ্ছ কোথায়? তোমরা পালাচ্ছ কোথায়? তোমরা নিষ্ঠুর ব্যক্তি। তোমাদের পিতা আজকে কবরের ময়দানে ঘুমন্ত বাগানে ঘুমিয়ে আছেন, আর তোমরা তাকে রেখে পালিয়ে যাচ্ছ। রব্বে কারীম তখন বলবে, ইয়া আব্দি উসকুত আলাইকাল জান্নাহ ফিল আফরাহু ফিল জান্নাহ আফসাহু তালাওয়াতি বিল কালামিল হাকিমি আদালা বিল জিন্নি ওয়াল ইনসি লাম্মা রাআইতুহুম রাআইতাকা বিল খিদামাল্লাহি আলাল উলিয়াতা বিত তাকওয়া আলাল আবদি ফিল জান্নাহ। চিৎকার আল্লাহু আকবার। বান্দা থামো, বান্দা থামো, তুমি চিন্তা করো না, টেনশন করো না। তুমি কি তোমাকে যে কোরআনটা কোরআনের বাড়িতে ইয়াসির আরাফাত হেফজখানায় মানুষকে পড়াতো, জুমার খুতবায় শোনাতো, সেই কোরআন শরীফের পাতায় একটি নোটিশ ছিল, তুমি কি জানো না? সেই কোরআনুল কারীমের পাতায় আমি বলেছিলাম, বান্দা তুমি চিন্তা করো না, টেনশন করো না, তুমি যেহেতু কোরআনের সাথে তুমি বন্ধুত্ব স্থাপন করেছো, এই জন্য আমি আল্লাহ সেই কুরআনুল কারীমের পাতায় 10 নম্বর সূরা, সূরা ইউনুসে আমি অভয়বাণী দিয়েছিলাম, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম। সাবধান, যারা আমার বন্ধু তাদের কোনো ভয় নেই, তোমরা তো আমার বন্ধু। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। তোমরা হাজার হাজার মানুষের ভিতর থেকে ঈমান এনে আমি আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করেছিলে। ইখরিজুহুম প্রেজেন্ট এন্ড ফিউচার, মুজারে সিগা, বর্তমান ভবিষ্যৎ। তৎকালীন সময় যাদেরকে আমি অন্ধকারের পথ থেকে আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবাইর, খুবাইব, আমির হামজা, মা সুমাইয়াকে জান্নাতি মিছিলে কবুল করেছিলাম, আমিও তোমাদেরকে সেই কুরআনুল কারীমের 10 নম্বর সূরা, সূরা ইউনুসের 62 নম্বর আয়াত দিয়ে আমি তোমাদেরকে সাহস দিচ্ছি, তোমাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। দুনিয়ার জীবনে তোমরা কোরআনের বাজারে এসে কোরআনের মার্কেটে ইমানের আমল করেছো, আমি আল্লাহর দেওয়া হেদায়েত দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রকে সাজাবার জন্য প্রাণান্তকর চেষ্টা করে তোমরা কবরের ময়দানে এসেছে। তোমার ভাই চলে গেল, তোমার আত্মীয় স্বজন চলে গেল, তোমাকে একাকী রেখে। তুমি জানো না বান্দা, আমি রব তোমার বন্ধু। চিৎকার আল্লাহু আকবার। সেই কবরের বন্ধুকে হাত উঁচু করে বলেন কে? কবরে যদি আল্লাহকে বন্ধু পেতে হয়, কোরআনুল কারীমের বন্ধু মরার আগে হওয়ার দরকার আছে না নাই? প্রিয় মুজিবনগরবাসী, আমার প্রিয় মায়েরা পর্দার আড়ালে বসে আছেন, মরার আগে আমরা দুনিয়ার কোনো 2 নম্বর লোককে বন্ধু বানাতে চাই না, সিটার বাটপারকে বন্ধু বানাতে চাই না। 53-54 বছর আমরা অনেক বন্ধু দেখেছি, ওই সমস্ত বন্ধু আমরা দেখতে চাই না। আমরা বন্ধু দেখতে চাই আল্লাহর কোরআনের বন্ধু। কারা কারা দিয়েছেন দু হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায়। আলহামদুলিল্লাহ। আমার প্রিয় মায়েদের জায়গা হচ্ছে না, প্লিজ অনুরোধ করছি আপনাদের সন্তান হিসাবে একটু এগায় বসেন, অন্য মা বোনদেরকে একটু বসার সুযোগ করে দেন। কষ্ট পাচ্ছেন আপনারা? তাহলে আমরা এতদিন যে ভুল করেছি, মরার আগেই আল্লাহকে যদি কবরে পেতে চাই, মিজান পুলসিরাতে পেতে হয়, হাসরের মাঠে যদি ডান হাতে আমলনামা পেতে হয়, আল্লাহর দয়া পেতে হয়, আল্লাহর নির্মিত জান্নাত যদি পেতে হয়, তাহলে মৃত্যুর আগে ইমানের দাবি অনুযায়ী কোরআনের পথে ফিরে আসার দরকার আছে না নয়? বান্দা থামো, ভয় পেও না, তুমি কবরে একা নেই। তুমি চারিকলে তাকিয়ে দেখো, কিতাবাল্লাহি আকরাহু বিল কালাম লিহিদায়াতিল কোরআন আল ইসলাহিল বাতা ফিল লিসান আল আযান আল আয়ুনি বিল কলবি আলা যিকরিক। বুখারীর বর্ণনায় এসেছে, তুমি একা নেই, তুমি দুনিয়ার জীবনে শত ব্যস্ততার মাঝেও আমার কোরআনকে তুমি ভুলে যাওনি, আমার নামাজকে ভুলে যাওনি, আমার পর্দাকে ভুলে যাওনি, তুমি আমার দেওয়া দেওয়া দায়িত্বকে ভুলে যাওনি। চলার পথে কর্মের মাঝে মাঝে আমি আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করার কারণেই আজকে তোমার সমস্ত আমলগুলো চতুর্দিকে আকাশের তারকার মতো তোমার ওই কবরের বারান্দায় আমি চারিকোণে ছেদ করে দিয়েছি। কবরের ওই বারান্দার ভিতরে তোমার শব্দের আওয়াজ শুরু হয়েছে, সুব্বুহুন কুদ্দুসুন আব্দুহু ইয়া আব্দি আন্নাল ইবাদিক লা তাখখারনা বিল কোরআন আলাল আযাব বিল কবরি আল জান্নাতা। বান্দা তুমি চিন্তা করো না, টেনশন করো না, কবরের ভিতরে তুমি একা নেই। কোরআনের পাতায় পাতায় থাকার কারণেই, কোরআন মেনে নেওয়ার কারণেই, আল্লাহর নবীর আদর্শ মেনে নেওয়ার কারণেই তোমার কবরের ঘরটাকে আমি আল্লাহ তাআলা জান্নাতি আলোয় আলোকিত করে আমি বাসর শয্যা সাজিয়ে দিয়েছি। চিৎকার আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের সন্তান হিসাবে বিনীত অনুরোধ করছি, মৃত্যু নিশ্চিত, যে কোনো সময় আমাকে এই পৃথিবী ট্রান্সফার হয়ে অন্ধকার কবরে যেতে হবে। যাওয়ার আগেই আমরা কি আল্লাহকে বন্ধু বানাতে রাজি আছি? কারা কারা রাজি আছেন আর একবার আল্লাহকে দেখাই। আলহামদুলিল্লাহ। আপনি বলবেন হুজুর আল্লাহকে বারে বার হাত তুলি দেখাচ্ছেন কেন? আমি কুরআনুল কারীমের পাতায় 30 নম্বর পাড়ার প্রথম নম্বর সূরা, সূরা নাবার শেষের দিকে আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত কিয়ামতের দিন সেদিন হাসরের মাঠে আল্লাহ তাআলা লাইভ খাটিয়ে দেবে আর বলবে ইয়াংজুরু, এটাও মুজারের সিগা, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার। বান্দা তাকিয়ে দেখো, মা কদ্দামাত, তুমি আগে থেকে কি পাঠিয়েছো এটা তাকাও। বান্দা যখন তাকিয়ে দেখবে তখন বান্দা বলবে, সূরা ইয়াসিনের 13 নম্বর আয়াতে কথাটা আছে, ইন্না নাহনু নুহিল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু আসারাহুম। তখন বান্দা আল্লাহকে বলবে, এ আল্লাহ, আপনি আমাকে যে জীবনটা দিয়েছিলেন ওই জীবনটা আমি আপনার দেওয়া কর্মের মাঝে মাঝে দেওয়া দায়িত্বের উপরে অটল অবিচল রেখেছিলাম বলে আজকে আমি আমার জীবনে আসার চিহ্ন, ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছি। সোনাপুর দারুল কুরআন তাকে দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার মাঠে মেহমান হয়ে আমি বারে বারে হাত তুলেছিলাম আপনার কুরআনের পক্ষে, ইসলামের পক্ষে, আপনার বন্ধুদের পক্ষে, অলিদের পক্ষে, আলেমদের পক্ষে, পীরদের পক্ষে, হাফেজদের পক্ষে, মসজিদের ইমামদের পক্ষে আমি হাত তুলেছিলাম। আজকে এই নজরানা আমার কবরে, আমার হাসরে বিরাট হাসানায় পরিণত হয়ে গেছে। আল্লাহ বলে, বান্দা থামো, এটাই তো তোমার জীবনের কর্মের সন্তুষ্টির ফল এবং সুশোভিত করে তোমাকে ওই দেখো ডান দিকে আসহাবুল ইয়ামিন আকরাবি কালিমাতাল্লাহি আল জান্নাহ, ডান দিকে যে বাগানটা আমি তৈরি করেছি, বাগানের ভিতরে ঝলক মারা জান্নাতের বাড়ি তৈরি করেছি, উদখুলু বিসালাম, ওই সালাম নামক দরজা আজকে তোমার জন্য খুলে দিলাম বান্দা, তুমি জান্নাতে প্রবেশ করো। চিৎকার আল্লাহু আকবার। তাহলে বাবাজিরা, আল্লাহকে বন্ধু বানাতে হলে চারটি যোগ্যতা লাগবে। কয়টা? একটু কথা বলেন। চারটি যোগ্যতা ছাড়া আল্লাহর সাথে আপনার বন্ধুত্ব ঠিক থাকবে না। আমি যেহেতু বিশেষ মেহমান, সব কথাগুলো বলতে পারবো কিনা জানিনি। আমাদের আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করতে হলে, রাখতে হলে কয়টা যোগ্যতা অর্জন করতে হবে? মায়েরা কান লাগান। নাম্বার 1, আল্লাহর সাথে বন্ধুত্ব করার প্রথম যোগ্যতা হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। এক নম্বর, আল্লাহর কিতাব তেলাওয়াত করতে হবে। রাজি আছেন? আপনারা বলবেন, হুজুর আমরা তো কিতাব তেলাওয়াত করতে পারিনি। কিতাব যারা তেলাওয়াত করে রাসূল বলেছেন তাদের 1000 সওয়াব, আর যারা কিতাব তেলাওয়াত করতে পারে না, তেলাওয়াত শোনে, তাদের 2000 সওয়াব। সওয়াব দিয়ে আপনাদের জীবনটাকে ভরপুর করে দেবেন কে? আমি মাদ্রাসার সর্বোচ্চ বারান্দায় হাঁটাপড়া করে কিতাবাদি পড়ে যতটুকু বুঝেছি, কোরআনের সাথে যারা থাকবে কিয়ামতের দিন তারাই কেবলমাত্র নূরের পর্বতমালায় উঠতে পারবে।
এক নম্বর, আল্লাহর সাথে বন্ধুত্ব রাখতে হলে কি পড়তে হবে? কথা বলেন। কেউ যদি কারোর সঙ্গে প্রেম করে, প্রেমিকা যদি প্রেমিককে চিঠি দেয়, দেখবেন বারে বারে তেলাওয়াত করে পড়ে, ঠিক না বেঠিক? কেন পড়ে? পড়তে মজা লাগে। হঠাৎ বিভৎস শব্দে ঘুম ভেঙে গেল, মহাতঙ্কে পাশ দিয়ে শুই আর রোমন্থন করি জীবনের ক্যানভাসে ঘটে যাওয়া বিগত লাল নীল লড়াকু স্মৃতির অসংখ্য মিছিল। আমি তোমাকে বিশ্ববিদ্যালয়ে কথা দিয়ে এসেছিলাম প্রেমিক, আমি তোমাকে ভালোবাসি, I love you. আমি আজকে অসুস্থ, তোমার প্রেমের ইঞ্জেকশন দিয়ে তোমাকে আজকে আমি জাগ্রত করব। প্রেম বাজারে তোমাকে নিবন্ধন, তোমার নিবন্ধনকে আমি আল্লাহ তাআলা, আমি তোমার প্রেমিকা ওকে করে দেব। চিঠিতে মেসেজে লিখেছে বারে বারে, প্রেমিক কি লিখেছে প্রেমিকার কাছে, অথবা প্রেমিকা প্রেমিকের কাছে কি লিখেছে, এটা বারে বারে তেলাওয়াত করে না, করে না? তাহলে আমার বন্ধুকে আমি কার সঙ্গে প্রেম করেছি? আমার প্রেমিকা আমার প্রেমিক প্রেমিকের জন্য কি পাঠিয়েছেন? সেই একখানা কোরআন বারবার তেলাওয়াত করার, বারবার পড়ার, বারবার দেখার, বারবার চোখ রাখার মুজিবনগরবাসী দরকার আছে না নাই? তাহলে আপনি স্ক্রিন টাচ মোবাইলের দিকে প্রতিদিন, আমি মাদ্রাসায় পড়াই, আরবি সাহিত্যখানে লেখা আছে জাওয়াল মোবাইল, জাওয়ালের আর বাংলা হলো মোবাইল, উনজুর ইলা জাওয়াল শাশা। আমরা প্রত্যেকে মোবাইলের স্ক্রিনের দিকে সারাদিন তাকিয়ে থাকি। মোবাইলের স্ক্রিনে যারা সারাদিন তাকিয়ে থাকে, তাদের ব্রেন, তাদের অন্তর, তাদের আত্মা শয়তান দখল করবে, ঠিক না বেঠিক? তাহলে আমরা যদি আল্লাহর দেওয়া প্রেমিক হিসাবে এই চিঠিটা যদি দৈনিক অন্তত 5টি আয়াত পড়ি, তাহলে আল্লাহর সাথে গভীর সম্পর্ক ঠিক থাকবে। আমার আল্লাহ তাআলা অন্ধকারের জগৎ থেকে আমাকে আলোর জগতে, আমাকে এই আলোর পৃথিবীতে আমার আল্লাহ তাআলা নিয়ে আনবে। জোরে বলো আল্লাহু আকবার। তাহলে এক নম্বর, আল্লাহর সাথে বন্ধুত্ব করতে হলে কি পড়তে হবে? আরো জোরে বলেন। কোরআন পড়লে সওয়াব না গুনাহ? আরো জোরে বলুন। আমার প্রিয়জনেরা, আপনার মা নেই, বাবা নেই, দাদা নেই, আপনি প্রত্যেক শুক্রবার ফজরের নামাজের পরে কবরের কাছে দাঁড়িয়ে যদি আপনি কিচ্ছু না জানেন, 7টি আয়াত বিশিষ্ট সূরা, সূরা ফাতিহা যদি আপনি পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এমনি করে কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করলেন আর বললেন, আল্লাহ আমি আপনার বন্ধু, কোরআন পাঠ করেছি, আমার বাবা আমাকে কোরআন শিখিয়েছিল, আমার বাবা আজকে অন্ধকার কবরের মাটির নিচে ঘুমন্ত বাগানে ঘুমিয়ে আছেন, কি অবস্থায় আছে আমি জানি নি। আল্লাহ আপনি আমার বাবাকে কোরআনের বরকতে মাফ করে দেন, জান্নাতের দরজাটা খুলে দেন, জান্নাতি পোশাকগুলো আমার বাবার শরীরে পরাইয়া দেন। এইভাবে যদি আপনি আল্লাহকে বলতে থাকেন, আমি হাদিসে কুদসির ভিতরে পড়েছি, সন্তান যখন কোরআন পড়ে বাবার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করে, জাহান্নামের আগুন বাবার জন্য আমার আল্লাহ হারাম করে দেয়। এই জন্য সেই কোরআন পড়ার দরকার আছে না নাই? 2 নম্বর, কোরআন পড়তে হবে, এই নির্দেশটা আল্লাহ। আপনি কোরআন কিভাবে পড়বেন? চলুন তো কোরআনুল কারীমের পাতায় চোখ রাখি, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমরা বন্ধু কার? 2 নম্বর, কোরআন আপনি কিভাবে পড়বেন? আমার আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলের 4 নম্বর আয়াতে বলেছেন, বরত্তিলিল কুরআনা তারতিলা। কোরআনকে তোমরা ধীর স্থিরভাবে তাজবিদ সহকারে তাহসিন, মাখরাজ, সিফাত, যেখানে যে আয়াতের হক আছে সেইভাবে তোমরা কোরআন তেলাওয়াত করো। প্রত্যেকটা পাঠককে প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি দেওয়া হবে। আর নেকি যখন তার আমলে যুক্ত হবে আর প্রত্যেকটা শব্দ নিয়ে যখন সে চিন্তা ভাবনা করবে, 60 বছরের নফল ইবাদতের সব একটা শব্দের বিনিময়ে আমি আল্লাহ আমার বন্ধুদের আমলে যুক্ত করে দেব। আমার প্রিয় জনেরা, কান খাড়া করুন, কোরআনকে সহি করে পড়তে হবে, সহি করে পড়া ফরজ। আল্লাহ তাআলা সূরা বাকারার 121 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আমি আল্লাহ তাআলা যে কিতাব দিয়েছি তোমাদের কাছে কিতাব পাঠ করো। আজকে তাহলে সেই কিতাবের বাড়িতে কিতাব শুনতে এসেছি। তাহলে 2 নম্বর হলো কিতাবকে বুঝতে হবে। বাংলাদেশের অসংখ্য মুসলমান কোরআন পড়ে কিন্তু কোরআন বোঝে না, যার কারণে কোরআন না বোঝার কারণে কোরআন দিয়ে নামাজ পড়ে, সুদও খায়। এরকম মুসলমান আল্লাহ রহমতে মুজিবনগরে নাই। কষ্ট হলো তো, রাগ করছে না তো? মসজিদের বারান্দায় যেই কোরআন পড়ে, আল্লাহর বন্ধু কোরআন পড়ে, কোরআন না বোঝার কারণে বন্ধু মসজিদের বারান্দায় থেকে বের হওয়ার পরে সুদের উপর টাকা লাগায়, বন্ধু মসজিদের বারান্দায় থেকে বের হওয়ার পর জমিটা জাল করে। বন্ধু মসজিদের বারান্দা থেকে কুরআন না বোঝার কারণে মেয়ের জমিটা ছেলের নামে লিখে দেয় আর বলে, মেয়ে আমি তোমার জন্য দোয়া করে দেবো হজের মাঠে, তুমি আমার সাথে যেন রাগারাগি করো না। এরকম কোরআন পড়া লোক মেহেরপুরের মাটিতে আছে না না? তাই কোরআনকে বুঝে পড়তে হবে। এ কথা আমার না আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কষ্ট হচ্ছে না আমার আপনজনেরা? আমি আজকে মনে হচ্ছে গ্রামের বাড়িতে ওয়াজ করছি, আমার প্রিয়জনেরা কান খাড়া করুন। কোরআনকে বুঝে পড়ার জন্য আমার আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। সূরা মুহাম্মদের 24 নম্বরে আল্লাহ বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। চিৎকার আল্লাহু আকবার। আফালা শব্দের শুরুতে আলিফ থাকার কারণে এটা ইন্টারগেটিভ সেন্টেন্স, জিজ্ঞাসাবাদক চিহ্ন, ইস্তেমরারি। আল্লাহ পাক বললেন, তোমরা কি আমার কোরআন নিয়ে গবেষণা করবে না? আমার কোরআন নিয়ে তোমরা কি চিন্তা ভাবনা করবে না? কথা কার? আম আলা কুলুবিন আকফালুহা। কেউ যদি আল্লাহর কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে, গবেষণা করে, আল্লাহ বলছেন তার অন্তরের রোগগুলো দূর হয়ে যাবে। কারণ রোগ থেকে বাঁচার কিতাব হলো আল্লাহর কোরআন। আমি সূরা ইউনূসের 57 নম্বর আয়াতে পেয়েছি, আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মির রাব্বিকুম। হে মানব সম্প্রদায়, হে মানব গোষ্ঠী, তোমাদের নিকট আমার পক্ষ থেকে যে কিতাব গেছে, এই কিতাব হলো শিফাউল লিমা ফিস সুদূর। তোমাদের মানব রোগের মনের ভিতরে যত রোগ আছে সব রোগ মুক্তির একটাই প্রেসক্রিপশন, একটাই অ্যান্টিবায়োটিক ঔষধ, একটাই দরজা, একটাই হাসপাতাল, একটাই ক্লিনিক, একটাই ঔষধের কিতাব ছিল আল্লাহর কুরআন। এই কুরআন যে বা যাহারা পড়বে আর বুঝবে, তার অন্তরের ভিতর থেকে জাহান্নামে যাওয়ার রোগগুলো দূর হয়ে জান্নাতি আমল তার ভিতরে জমা হয়ে যাবে। 3 নম্বর, আল্লাহর বন্ধু হতে হলে 3 নম্বর খেয়াল করেন, 3 নম্বর বন্ধুর কোয়ালিটি হলো কোরআনকে মেনে নিতে হবে। আজকে বাংলাদেশে অনেক মুসলমান আছে মাদ্রাসায় চাকরি করে, তারপরে কোরআন মানে না। আমি বাংলাদেশে কম যাইনি বাবাজি, অল্প বয়স হলে কি হবে, 17 বছর বাংলাদেশের মঞ্চে কোরআন বলতে দেওয়া হতো না। বক্তার মুখ থেকে মাইক কেড়ে নেওয়ার দৃষ্টান্ত আমরা টেলিভিশনের টকশোয় দেখেছি। হারামখোরগুলো কোরআনের মঞ্চ দখল করেছিল, ঠিক না বে ঠিক? কারণ কোরআনুল কারীমের কথা বলতে দিত না।
তারা জানে যদি কোরআনের কথা আমরা বলতে দিই, মানুষ যদি কোরআন জেনে যায় তারা আমাদের মুখে থুতু নিক্ষেপ করবে, কারণ আমরা তো সিটারি করে আসি, আমরা তো দেশের টাকা চুরি করে বিদেশে প্রচার করেছি, কোটি কোটি সম্পদ নষ্ট করেছি, আলেমদেরকে হত্যা করেছি, পীর বুজুর্গ মাশায়েখদের হাতে হ্যান্ডকাপ দিয়ে তাদেরকে নির্যাতন করেছি, Allamah কোরআনের পাখির মতো লোকটাকে ইনজেকশন দিয়ে আমরা হত্যা করেছি। এরকম জাত আছে না নয়? আমি কি কোরআন পড়িনি? আমি কি নামাজ পড়িনি? এরকম আমি মাদ্রাসার সভাপতি। তুমি সভাপতি হইলে কি হবে? তুমি যদি কোরআন না মেনে নাও, কবরে তোমাকে ঘুটিনি বেড়াবে কে? আরো জোরে বলেন কে? কষ্ট হলো নাকি? তাহলে কোরআনকে মেনে যে নেবে সে বন্ধু কার? আরে বাপজান জোরে বলেন কার? কোরআনকে যারা মেনে নেবে আল্লাহ বলছেন তারা আমার বন্ধু। তাহলে কোরআনকে সব জায়গায় মানতে কি রাজি আছেন? সব জায়গায় রাজি আছেন তো? সব জায়গায় কিন্তু বাংলাদেশের মুসলমান কোরআন মানে না। বাংলাদেশে আমার দৃষ্টান্ত 5.5 লক্ষ মসজিদ, 5.5 লক্ষ মসজিদে 5.5 লক্ষ ইমাম, 17,000 কওমি ফুরকানি আলিয়া মাদ্রাসা এবং পাড়ায় পাড়ায় ডজন ডজন হাফিজিয়া মাদ্রাসা। সবাই যদি আমরা আল্লাহর কোরআনকে 114টি সূরা, 83,726টি শব্দ, 3,56,754টি অক্ষর, 558টি রুকু, ব্যক্তি পরিবার সমাজ ও রাষ্ট্রের দেওয়া সমাধানকে মেনে নিতাম, কোনদিন 90% মুসলমান দেশে জালেমের বাচ্চারা কোনোদিন আলেমদেরকে নির্যাতন করতে পারত না। নাকি মিথ্যা কথা বলছি? রাগ করেছেন নাকি আপনারা? তাই কোরআনকে মেনে নেয় যারা আল্লাহর বন্ধু, জোর আল্লাহু আকবার। রাজি আছেন তো আপনারা? কোরআনকে যারা মেনে নেয়, আল্লাহ পাক বললেন আমার বন্ধুদের 3 নম্বর বৈশিষ্ট্য হলো তারা কোরআনকে মেনে নেয়। তাহলে প্রথম নম্বর কোরআন পড়লাম অথবা কোরআন শুনলাম, 2 নম্বর কোরআন বুঝলাম, 3 নম্বর কোরআনকে মেনে নিলাম। আমি আপনাদের হাত উঠাতে চাচ্ছি নি, কোরআনকে মেনে নিলাম। এই কোরআন কি জামাত ইসলামের নাকি? এই কোরআন কি হাটহাজারীর নাকি? এই কোরআন কি শিবপুর মাদ্রাসার নাকি? এই কোরআন কি আপনার কোন পীর সাহেবের দরবারের নাকি? এই কোরআনটা কার? আমার বন্ধুগণ, আমি যখন হজে গেলাম, উমরায় গেলাম, আমার সঙ্গে 31 জন সদস্য ছিল, তার ভিতরে ম্যাক্সিমামই হলো কোরআন মানে না। আমি সেই সমস্ত ব্যক্তিদেরকে যখন জাবালুন নূরের তাদের সহ উঠলাম আর বললাম, ভাইজান আপনারা গ্রামে যে কোরআনটা পড়েন ওই কোরআনের আমি হাফেজ, চলেন এবার মক্কার ঘরে যে কোরআনটা বের করি, যে কোরআনটা পড়ি আমি হাফেজ হয়েছি, ওই কোরআন আর আমার বাংলাদেশের কোরআন এক কিনা, চলেন 31 জন ভাই আমরা একসঙ্গে দেখি। বলে চলেন। বললাম ভাইজান আপনারা কারা কারা কোরআন পড়তে পারেন? বলল ভাই আমরা সবাই পড়তে পারি। আপনি যে কোরআন বাংলাদেশে পড়েছেন ওই কোরআনটা সৌদি আরবে মক্কার ঘরে আলমারিতে আছে, ওই কোরআনটা খোলেন, দেখেন তো বাংলাদেশের কোরআন আর মক্কার কোরআন এক কিনা। বলল হ্যাঁ এক। আমি বললাম তাহলে মক্কার আমল আর বাংলাদেশের আমল এক হওয়ার দরকার আছে না নাই?
আমি বললাম মক্কার কোরআনে বলা আছে ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিহিমা, চোর চুরি করলে হাত কাটতে হবে, আইনটা কার? 31 জন আল্লাহর নবীর
ঘরে গিয়ে কান্নাকাটি করছে হাউমাউ করে, আর জাবালে রহমতে হাউমাউ করে কান্নাকাটি করছে, কিন্তু চোর চুরি করলে হাত কাটতে হবে, যারা চুরি করে তাদের দল করে, এরকম মুসলমান আছে না নাই?
আল্লাহ বলে আয-যানিয়াতু ওয়াজ-জানি, জিনা করলে সঙ্গে চার করতে হবে, আইনটা কার? অথচ যারা আল্লাহর আইনের
বিপরীত অন্য কোনো আইন তৈরি করে ও তাদেরকে সমর্থন দেয়, এরকম মুসলমান আছে না নাই? তার মানে ও কোরআনকে মেনে নিতে পারেনি। আমার আপনজনেরা, তাহলে আজকে মৃত্যুর পরোয়ানা আসার আগেই, কবরে ঢোকার আগেই, কাপড়ের সঙ্গে মোলাকাত হওয়ার আগেই,
আমার জীবন প্রদীপটা নিভে যাওয়ার আগেই, আমার কলিজার টুকরো সন্তানগুলো এতিম হওয়ার আগে,
অন্ধকার কবরে বাপজান যাওয়ার আগে আমরা যদি কোরআনটাকে মেনে নিতে পারি, আমার ভাগ্যকে ভালো করে দেবে,
আমার জন্য জান্নাতের ছবিটা আল্লাহ দান করবে, নির্মিত জান্নাতগুলো আমার আল্লাহ তাআলা আমার হাতে তুলে দেবে। তাহলে সেই কোরআন শরীফ মরার আগে মেনে নেওয়ার দরকার আছে না নাই?